নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে ডুমুরের ডালনা। দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা ডুমুর গাছ থেকে পেড়ে নিয়েছি, কচি কচি দেখে। এই ডুমুরের ভিতরে কিন্তু দানা হয়নি। আপনারা যদি বড় ডুমুর নেন তাহলে মাঝখান দিয়ে চেলা করে দানাটা কিন্তু ফেলে দিতে হবে। রান্নার পরে খেতে ভালো লাগবে না, মটমট করবে। তাহলে আপনারা চেষ্টা করবে কচি ডুমুর নেওয়ার। আমি সব ডুমুরগুলো এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব ডুমুরগুলো কাটা হয়ে গেছে। এই ডুমুরগুলো আমি ভালো করে ধুয়ে সাইড করে নেব। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। যে ডুমুরটা কেটে ধুয়ে রেখেছিলাম ওই ডুমুরটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এক গ্লাস জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, প্রেসার কুকারটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দুটো সিটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুটো সিটি পড়ে গেছে। গ্যাস বন্ধ করে আমি সাইড করে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, তিনটে টমেটো কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, এক চামচ আদা রসুন বাটা নিয়েছি। এখানে তিনটে আলু খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আগে থেকে আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এক বাটি ছোলা নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি 250 চিংড়ি মাছ নিয়েছিলাম, সেটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ। এই চিংড়ি মাছটা নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই চিংড়ি মাছটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে যে আলুটা কেটে রেখেছিলাম ওইটা ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, দুটো তেজপাতা। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, যে আদা রসুনটা রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, আর কেটে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধ না থাকে। দেখুন আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়।
দেখুন টমেটোটা গলে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ চিনি আর অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলো ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে। যে আলুটা ভেজে রেখেছিলাম এই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। আলুটা মেশানো হয়ে গেছে। যে ডুমুরটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম ওই ডুমুরটা আমি গ্লাসের সাহায্যে হালকা থেঁতো থেঁতো করে নিচ্ছি। দেখুন থেঁতো করে নেওয়ার পরে একটু তরকারিটা মাখো মাখো হবে। ডুমুরটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ডুমুর যতই রান্না করেন গলে যায় না, তাই জন্য আমি একটু গ্লাস দিয়ে থেঁতো করে নিচ্ছি যাতে তরকারিটা মাখা মাখা হয়। ডুমুরটা নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। ডুমুরটা কষে নিয়েছি। যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম ওই ছোলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। 10 মিনিট চাপা দিয়ে কম আঁচে ফুটিয়ে নেব। দেখুন 10 মিনিট হয়ে গেছে। চাপাটা খুলে আমি দেখছি, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। চাপা দেব না, 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের রেসিপি তৈরি, লাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ডুমুরের ডালনা তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।